আমাদের চোখের সামনে যে দলগুলো আছে, আমার সবচেয়ে পছন্দ জামাত।
কাকে সমর্থন দিব?
ডক্টর শফিকুর রহমান মনে হয় এই দল ক্ষমতায় গেলে, জামাত ক্ষমতা গেলে এবং জামাত সম্মিলিত যে দলগুলি রয়েছে ইসলামিক মাইন্ডের, ওরা ক্ষমতা গেলে, জামাত ক্ষমতা পেলে এই দেশ পরিপূর্ণ এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে চলবে। বিএনপি এবং আওয়ামী লীগ তো নাই, বিএনপির কোনো প্রশ্নই আসে না।
ভাই, জামাতের দুইটা ভালো দিক বলেন তো, আপনি জামাতকে কেন অখণ্ড সমর্থন দিচ্ছেন?
জামাতের বিগত দিনে যে সমস্ত এমপিরা, মন্ত্রীদেরকে যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে, এদের যে পিছনের ব্যাকগ্রাউন্ড, তাদের পিছনের ইতিহাস, পিছনের যে ইতিহাস, এগুলি সাদা, প্লাস তাদের কোনো অবৈধ অর্থ তাদের পাওয়া যায় না, তাদের কোনো অবৈধ সম্পদ, অবৈধ অর্থ পাওয়া যায় না।
সাদা। তাহলে আপনি তাদেরকে যে অবৈধভাবে যে ফাঁসি দিয়ে মারা হয়েছে, এটাকে আইন প্রসিদ্ধ বলবেন? এটাকে সঠিক হয়েছে?
না, তাদেরকে ফাঁসি দেওয়া মারা হয়েছে, এটা সঠিকভাবে কোনো তদন্ত করে মারা হবে, সঠিকভাবে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে।
অন্যায় হয়েছে।
মূলত তারা তারা এই ধরনের অপরাধী না, তারাই সুন্দর এবং সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতো তারা যদি থাকতো।
ধন্যবাদ,
তা আমি জামাতকে সমর্থন করি এবং জামাত সমর্থিত যে সমস্ত ইসলামিক দলগুলি রয়েছে সকলের সমন্বয়ে যদি এই দেশের মানুষ সকলের সমন্বয়ে ওদেরকে যদি বলতে, তো ওদের হাতেই বাংলাদেশের নিরাপত্তা, আদার্স কারো হাতে না। কোরআন হাদিসের জ্ঞান যার মধ্যে নাই তাদের দ্বারা দেশ কোনোদিন নিরাপত্তা নেই। আল্লাহর ভয়েই তাদের মধ্যে আছে, তাদের দ্বারাই দেশ নিরাপদ।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। আপনি কোন এলাকার ভোটার?
গাজীপুর।
গাজীপুরের ভোটার না?
নেত্রকোনা বদন।
নেত্রকোনার ভোটার। যাক, আচ্ছা, সামনে একটা নির্বাচন আসতেছে, পিয়ার পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, পিয়ার পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না।
জানেন না। আপনি কোন দলকে সমর্থন করলে আপনার নাগরিক সুবিধা নিশ্চিত হবে, যেমন যানবাহনের নিরাপত্তা থাকবে, আপনার খাবার দাবারের মূল্য নিয়ন্ত্রণে থাকবে, সন্ত্রাস হবে না, অর্থ লুটপাট হবে না বলে মনে করেন?
বিএনপি।
বিএনপিকে। ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম, একটু কথা বলবো যদি একটু 30 সেকেন্ড সময় দিতেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আপনি কোথাকার ভোটার?
আমার দেশে করে নেত্রকোনা।
নেত্রকোনা।
জি
আচ্ছা, যাই হোক, আপনার কাছে প্রশ্ন আছে যে পিয়ার পদ্ধতি নির্বাচন চাই বলে একটা আলোচনা চলতেছে, এই নির্বাচন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
অবশ্যই।
কি রকম পিয়ার পদ্ধতিটা কি?
পীরের মধ্যে আমরা সবচেয়ে আমরা জামাত গেলে সবচেয়ে বেশি ভালো হইবে।
আপনি সরাসরি জামাতকে সমর্থন কেন করলেন?
জামাত হলে আমরা বিএনপি ভোট দিলাম, আওয়ামী লীগের ভোট দিলাম, আমরা জামাত থেকে ভোট দিতে হবে। আমরা
জামাত কি সুবিধা দিতে পারবে আপনাকে?
সুবিধা অবশ্যই, এটা ইসলাম কাণ্ডের দেশ, ইসলাম দেশ, ইসলাম কাণ্ডের দেশ।
তার মানে আপনি বিশ্বাস করেন জামাত ন্যায় বিচার করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
ধন্যবাদ আপনার। যে আগামী ভবিষ্যৎ নিয়ে আপনি কোন এলাকার ভোটার?
নেত্রকোনা এলাকার পুরো।
নেত্রকোনা এলাকার ভোটার। যাই হোক, আপনি পিয়ার পদ্ধতির একটা নির্বাচন নিয়ে কথা হচ্ছে দেশে, সেই নির্বাচন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আছে অবশ্যই।
কি রকম সেটা বলেন তো।
জামাতি পার্টি যদি নির্বাচনে জয়লাভ করে এটাই ভালো।
জামাতকে কেন চাইলেন আপনি?
কারণ আওয়ামী লীগ বিএনপি তো অনেক বছর এ করলো, কিন্তু কোনো কিছু এ পাইলাম না, সুযোগ সুবিধা পাইলাম না।
মানে মনের মতো সরকার পাইলেন না। আপনি কি বিশ্বাস করেন যে জামাত ক্ষমতা আসলে দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না?
না, মনে হ্যাঁ, এটা বিশ্বাস করি।
এটা কি বাস্তবে করতে পারবে জামায়াত?
জামাত পারবে,
এই বিশ্বাস আপনার আছে? কি জন্য এটা বিশ্বাসটা হইলো আপনার ভাইয়া?
এই বিশ্বাস আমার। তাহলে জামাত পার্টি আরো একবার মনে হয় ক্ষমতায় আইছিল, তখন ভালো সুযোগ সুবিধা পাইছি। এখনকার খালি দেশের মাঝে আওয়ামী লীগ আর বিএনপি যাওয়ার পর থেকে খালি সন্ত্রাসী, সাদাবাজি, ইন্দা গন্ডগোল, ইন্দা গন্ডগোল, মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখে।
তার মানে আমরা এক কথা বলতে পারি আপনি জামাতকে সমর্থন করতেছেন। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
জামাতকে আমি সমর্থন।
দেখি ভাইদের সাথে কথা বলি।
আমি নেত্রকোনা।
নেত্রকোনার ভোটার। পিয়ার পদ্ধতির একটা নির্বাচন বাংলাদেশে কথা চলতেছে, এই নির্বাচন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? জানেন কিছু?
মোটামুটি জানি।
আচ্ছা যাই হোক, আপনি সামনে যদি সরকার গঠন হবে, নির্বাচন হবে, সেই নির্বাচনে কোন দলকে সমর্থন করলে রাষ্ট্রের নিরাপত্তা, তারপরে অর্থ পাচার করবে না, চাঁদাবাজি করবে না, বা বাজার মূল্য নিয়ন্ত্রণ রাখবে যে আমরা গরিব মানুষ কিনে খেতে পারি, কাকে সমর্থন করবেন আপনি?
আমি সমর্থন করতেছি এখন বর্তমানে জামাত।
জামাতের কেন সমর্থন করলেন? জামাত কখনো ক্ষমতা আসে না, তারা গ্যাস চালাতে পারবে?
না, ক্ষমতা আসবে না, ক্ষমতা এমন আসে করতাম বিএনপি, কিন্তু যে অবস্থা দেখতেছি কিন্তু এই বিএনপি এরকম ভাবে মানে চলার পথ নাই এই জায়গায়।
মানে বর্তমান অবস্থা দেখে আপনি ভয় পাচ্ছেন, তার মানে আমি
হ্যাঁ, এরকম ভাবে বিএনপি আইলে যেরকম ভাবে যখন সরকার গঠন করছে এরকম ভাবে কি তাহা যাইব?
সন্ত্রাস বাড়বে, এটা ধারণা আপনার।
তাহলে তাহলে
আচ্ছা, আপনাদের প্রশ্নগুলো শুনছেন, আপনার কি উত্তর, আপনার কি মতামত?
আমরা জন্ম থেকে শুরু থেকে আমরা আমিলি করে আমিলি দেব।
আওয়ামী লীগের সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। কোনো অসুবিধা নেই, একদম ফেয়ার সমর্থন করবেন। একটু কথা বলতে পারি আপনার সাথে এক মিনিট?
নাই নাই।
আচ্ছা আসেন, কোন এলাকার ভোটার?
আমি নেত্রকোনা।
নেত্রকোনার ভোটার।
জি।
আচ্ছা, আপনি কি জানেন বর্তমানে একটা আলোচনা চলতেছে যে সবাই পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এই ব্যাপারে কোনো ধারণা আছে? শুনছেন কিছু?
না, শুনিনি।
আচ্ছা, শুনেন নেই। বাজার মূল্য নিয়ন্ত্রণে রাখতে পারবে, গরিবের কষ্ট লাঘব হবে, সন্ত্রাস হবে না, চাঁদাবাজিও হবে না, দেশের অর্থ লুটপাট হবে না। কোন দলকে সমর্থন করলে এই নিশ্চয়তা জনগণকে দিতে পারবে বলে মনে করেন?
আমি তো সেও দিতে পারতাছি না।
আপনার মনের কথাটা বলেন, শিওরের প্রয়োজন নেই। আপনি কি করবেন এই ধরনের চাহিদার জন্য আপনি কাকে সমর্থন করতে পারেন?
আমরা যে গরিব দুঃখীর কাজ করি গায়ে, মনে করেন যে আমরা তো সব জায়গায় আমরা শান্ত চাই, দেশটা আমরা শান্ত চাই, এটাই আমরা চাই, আর কিছুই না।
আপনি তো একটা ভোট দিতে যাবেন, জি, কে শান্ত রাখতে পারবে আমরা সেটাই জানতে চাচ্ছি।
শান্ত তো সবাই তো বলতেছে যে আমি পারবো, আমি পারবো।
এই জন্যই তো আপনার বিবেকের বিচার থেকে জানতে চাই, আপনি বিবেক কি বলে, আপনি কাকে সমর্থন করবেন?
আমি যদি মনে করেন যে ওনারে বলি, ওনা গোসা হইব, আরেকজনের কথা বলে আরেকজনের রাগ করবে, তাহলে আমার কারো কথা কোনো প্রয়োজনই নেই।
আপনি মন্তব্য করবেন না।
জি না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসেন, ওটা না হলে একটু কথা বলি।
আসসালামু।
আগামীতে কোন সরকার ক্ষমতা আসলে আপনার এই যে দেশে দুর্নীতি চাঁদাবাজি থাকবে না, যেহেতু তরুণ আপনার আগামীতে ভোটার হবেন বলে চিন্তা করতেছেন, আপনার কি মতামত কি সাধারণভাবে?
মতামত।
মতামত নাই? আপনাদের মতো লোকেরাই কিন্তু আন্দোলন করে কিন্তু ভোটার না হয়েছে দেশটাকে স্বাধীন করছে দ্বিতীয়বার। এখন কারে পাঠাবেন ক্ষমতায়, বা আপনার পরিবার থেকে কারা সমর্থন করতে পারে বলে মনে করেন?
ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলন। ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য।
জি আলহামদুলিল্লাহ।
আপনি কোন এলাকার ভোটার?
আমি তো ময়মনসিংহের।
ময়মনসিংহের ভোটার। আচ্ছা, বর্তমানে পিআর পদ্ধতি নিয়ে একটা কথা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় অনেকে, চাচ্ছে অনেক দল, এই ব্যাপারে আপনার কিছু জানা আছে?
জানা আছে বলতে।
হ্যাঁ,
জানা নাই কিন্তু তবু ওই যে
আচ্ছা, জানা না থাকলে অসুবিধা নাই। আপনি মনে করেন যে রাষ্ট্রের নিরাপত্তা, জনগণের জানমালের নিরাপত্তা, তারপর রাষ্ট্র থেকে টাকা পাচার হবে না বা আমাদের বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে, কোন দলকে সমর্থন করলে তারা এটা করতে পারবে? মনের কথা বলবেন, কারো উপরে আপনার মনের কথা বলবেন।
না না, কোন দল?
হ্যাঁ, আমরা মনের কথা শুনতে চাই।
জামাত ইসলাম।
জামাতকে কেন বেছে নিলেন? এত ছোট্ট দলের কি পারবে?
পারবো,
কেন এই বিশ্বাস হলো আপনার?
আমার বিশ্বাস আগে থেকে, মানে জামাত ইসলাম পছন্দ করি আমি বেশি।
এটা পারবে না। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আপনি তো প্রশ্নগুলো শুনছেন, আপনি যদি একটা মন্তব্য করতেন।
না, ওইটাই ঠিক আছে, জামাত জামাত
ওইটা মানে কি জামায়াত? জামাতকে কেন বেছে নিলেন? একটা কারণ তো থাকতে হবে।
ওটা ইসলামের শরীয়তে উনি ইসলামের শরীয়তে না না না, ওইটা আশা করি আর কি।
ওনারা চুরি করবে না, চাঁদাবাজি করবে না, দেশের টাকা বিদেশ পাঠাবে না, আশা করা যায় না।
পরবর্তীতে পরবর্তীতে কি হয় তো বাকিটা আল্লাহ জানে, ঠিক আছে, ওইটা আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা, মন্তব্যের জন্য ধন্যবাদ। আপনি কি বলতে চান এই ব্যাপারে? আপনার মন্তব্য কি?
আমার মতামত এটাই, ইসলাম জামাতই আসবে।
জামাত কি চান? জামাত তো কখনো এত বড় রাষ্ট্র চালায় নাই, তারা শরিক হয়ে চালাইছে, কিভাবে সম্ভব তারা পারবে?
তারা আমার আত্মবিশ্বাস যাওয়া পারবে ওরা, এটা বিশ্বাস।
আপনার বিশ্বাস আছে? আচ্ছা, ধন্যবাদ আপনার বিশ্বাসের জন্য। আচ্ছা, আপনি তো দেশের নাগরিক, অনেক বয়স্ক প্রবীণ নাগরিক। আমাদের দেশে নৈরাজ্য আছে, চাঁদাবাজি আছে, সন্ত্রাসী আছে, দেশের অর্থ লুটপাট করে বিদেশ পাচারকারী আছে। আগামীতে যে নির্বাচনটা আসতেছে, এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কোন দলকে সমর্থন করবো বাজান?
আমার কথা হচ্ছে দল যে দলীয় হোক, দেশ শান্তিতে চলুক, আমি ওইটা চাই।
তা কাকে পাঠাবেন? যাকে পাঠাবেন সে তো শান্তিতে চালাইতে হবে।
আমার ক্ষমতা নাই কেউ বানানোরও।
আপনি একটা ভোট দিবেন না?
হ্যাঁ, আমি একটা বুথ মালিক, আমি আর যারা মনে চাই তারে দিয়ে হম।
আপনি একটা ভোটের মালিক না? আমরা সেই মনের কথাটাই তো জানতে চাচ্ছি যে মানুষ কি চাচ্ছে, জনগণ দেশের।
হ্যাঁ, জনগণ কোনটাকে কিছু আমি কই আগুন না।
আপনিও তো জনগণ একজন, আপনি চান কি?
আমি বুথ তখন আমার বুথ কোন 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 ভাবে যাবো আমি কই আগুন না।
আপনি মন্তব্য করতে চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
মন্তব্য করতে চাচ্ছেন না? আপনি কোনো মন্তব্য দিতে চাচ্ছেন না এখন আগাম?
না,
ধন্যবাদ আপনাকে, সমস্যা নেই, আসেন।
আমি কেন।
এলাকার ভোটার ভাইজান?
আমি ঢাকার।
ঢাকার ভোটার। আচ্ছা, আপনি কি দেশের খোঁজ খবর রাখেন, মোটামুটি টেলিভিশন দেখেন?
না, ওরকম দেখি না, তবে মোবাইলে ইউটিউব এগুলা দেখি।
আচ্ছা, সেটাই। আপনি পিআর পদ্ধতি নির্বাচন চাই, অনেক রাজনৈতিক দল চাচ্ছে, এই নির্বাচনটা কি জানা আছে আপনার?
হ্যাঁ, না, এই নির্বাচনটা কি যে আমি তো মনে করি দুই দলের এক দলেরও দরকার নেই।
পিআর পদ্ধতির কথা বলছি আমি, দলের কথা পরে আসতেছি, অত আপনার জানা নাই দল সম্পর্কে।
ও, না, জানা নাই।
আচ্ছা, এখন যে সামনে নির্বাচনে দলগুলো জয়েন করবে, যে আওয়ামী লীগ স্থগিত আছে, জনগণের জানের নিরাপত্তা, সন্ত্রাস হবে না, দেশের অর্থ পাচার হবে না, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে, কে দিতে পারবে নিশ্চয়তা আমাদেরকে? কোন দল?
সেটা তো ভালোভাবে আমি জানি।
বিশ্বাস কি?
আমি তো মনে করি যে
আপনার বিবেক কি বলে?
এটা আমি মনে করি ইসলাম ধর্মের কেউ একজন আসুক, এটা মনে করেন যে ইসলামের ই চলুক সেটাতে।
তো ইসলাম বলতে গেলে এখন জামায়াত ইসলামের নিয়ন্ত্রণেই একটা দল, সেই দলের নিয়ন্ত্রণে ইসলামের ছোট ছোট দলগুলো ঐক্যজোট হয়ে গেছে, তারা আসবে। তাহলে কি আপনি সরাসরি জামাতকে সমর্থন করতে চান?
অবশ্যই, যেহেতু আমি মুসলিম দেশের মতো একটা মনে করেন দেশে ভালো কিছু হোক এটা সবাই আশা করে, আর জামাত যদি ভালো কাজ করে অবশ্যই ভালো জামাত চাই।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আপনি কিছু বলতে চান? আপনি যদি দাঁড়াইছেন বলেন না।
আমি গফরগাঁওয়ের ভোটার, ময়মনসিংহ গফরগাঁও।
গফরগাঁও। আমরা তো ডাকাতদের এলাকার ভোটার, বিখ্যাত ডাকাত।
না না না, এটা হচ্ছে মানুষের মুখে মুখে। গফরগাঁও একটা ভদ্র এলাকা এবং শিক্ষানগরী।
শিক্ষানগরী না?
হ্যাঁ, গফরগাঁও শিক্ষানগরী।
তাহলে এই তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আপনি পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে কিছু জানেন?
পিআর পদ্ধতির নির্বাচন সম্পর্কে তেমনটা আমি অবগত না।
আচ্ছা, সামনে কেমন সরকার চান?
এটা সামনে সরকার চাই যে সরকার দেশ সুন্দর এবং সুষ্ঠুভাবে চালাইতে পারবে তাকেই চাই।
কে সে? কে সে? আমাদের তো চোখের সামনে দলগুলো আছে, কে সে? কাকে সমর্থন দিব?
হ্যাঁ, আমাদের চোখের সামনে যে দলগুলো আছে, আমার সবচেয়ে পছন্দ জামাত। ডক্টর শফিকুর রহমান মনে হয় এই দল ক্ষমতায় গেলে, জামাত ক্ষমতা গেলে এবং জামাত সম্মিলিত যে দলগুলি রয়েছে ইসলামিক মাইন্ডের, ওরা ক্ষমতা গেলে, জামাত ক্ষমতা পেলে এই দেশ পরিপূর্ণ এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে চলবে। বিএনপি এবং আওয়ামী লীগ তো নাই, বিএনপির কোনো প্রশ্নই আসে না।
ভাই, জামাতের দুইটা ভালো দিক বলেন তো, আপনি জামাতকে কেন অখণ্ড সমর্থন দিচ্ছেন?
জামাতের বিগত দিনে যে সমস্ত এমপিরা, মন্ত্রীদেরকে যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে, এদের যে পিছনের ব্যাকগ্রাউন্ড, তাদের পিছনের ইতিহাস, পিছনের যে ইতিহাস, এগুলি সাদা, প্লাস তাদের কোনো অবৈধ অর্থ তাদের পাওয়া যায় না, তাদের কোনো অবৈধ সম্পদ, অবৈধ অর্থ পাওয়া যায়নি
সাদা। তাহলে আপনি তাদেরকে যে অবৈধভাবে যে ফাঁসি দিয়ে মারা হয়েছে, এটাকে আইন প্রসিদ্ধ বলবেন? এটাকে সঠিক হয়েছে?
না। তাদেরকে ফাঁসি দেওয়া মারা হয়েছে, এটা সঠিকভাবে কোনো তদন্ত করে মারা হবে, সঠিকভাবে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে।
অন্যায় হয়েছে।
মূলত তারা তারা এই ধরনের অপরাধী না, তারাই সুন্দর এবং সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতো তারা যদি থাকতো।
ধন্যবাদ,
তা আমি জামাতকে সমর্থন করি এবং জামাত সমর্থিত যে সমস্ত ইসলামিক দলগুলি রয়েছে সকলের সমন্বয়ে যদি এই দেশের মানুষ সকলের সমন্বয়ে ওদেরকে যদি বলতে, তো ওদের হাতেই বাংলাদেশের নিরাপত্তা, আদার্স কারো হাতে না। কোরআন হাদিসের জ্ঞান যার মধ্যে নাই তাদের দ্বারা দেশ কোনোদিন নিরাপত্তা নেই। আল্লাহর ভয়েই তাদের মধ্যে আছে, তাদের দ্বারাই দেশ নিরাপদ।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।